একটা রোগ শরীরের ভিতরে দীর্ঘ সময় বাসা বাঁধার পরে আস্তে আস্তে যখন রোগীর ধ্বংস অবস্থা শুরু হয় তখন কিন্তু রোগী বুঝতে পারে। এর আগে কিন্তু গুরুত্বও কম দেয়, হয়তোবা অনেক সিমটম সামনে আসলেও তারা হেলাফেলা করে ওটাকে অ্যাভয়েড করতে থাকে। তো যে কোনো রোগী শরীরের ভিতরে দেখা দিক না কেন, সেটা অবশ্যই সাথে সাথে কোনো একটা ডক্টরের সাথে পরামর্শ করা উচিত। কোনো ধরনের অসুবিধা, স্বাভাবিক তারতম্যের যখন ব্যাঘাত ঘটবে তখন কিন্তু সবারই সেটা আমলে নেওয়া উচিত এবং সেটা যথাযথ চিকিৎসার ব্যবস্থাটা করা উচিত। তো যে সব রোগ আমাদের শরীরের ভিতরে লং টাইম থাকে, যেমন হলো আপনার যে কোনো রোগ নর্মালি দেখা দিলে হয়তোবা রোগ কোনটা যেটা শরীরের ভিতরে একাধিকবার মানে ফিরে ফিরে আসে, একটু বেশি সময় অবস্থান করে, সেটাই তো রোগে পরিণত হয়। আর যেগুলো মানে হঠাৎ করে দেখা দিচ্ছে, হঠাৎ আবার চলে গেছে, সেগুলো কিন্তু আসলে রোগের নাম পায় না। হ্যাঁ, তো আপনার ধরুন জ্বর আসছে, সেই জ্বরটা যদি সকালে আসে বিকালে চলে যায় কিংবা দুপুরে চলে যায়, সেটা নিয়ে কারো অতটা মানে মাথা ব্যথা থাকে না। কিন্তু এটা যদি প্রতিনিয়ত ঘটতে থাকে, প্রতিদিন সকালে আসতেছে দুপুরে যাইতেছে, কিংবা দুপুরে আসতেছে বিকালে যাইতেছে, এই ধরনের সমস্যা যদি রেগুলার চলতে থাকে তখন কিন্তু বিষয়টা নিয়ে মাথা ঘামানো সবারই প্রয়োজন। আবার অনেকেরই এমন জ্বর হয় যেটা একবার জ্বর আসে, আবার দেখা যায় সপ্তাহের মধ্যে এই মাথায় ও মাথায় বা শুধু একদিন পর পর ফিরে ফিরে আসে। জ্বরের আসলে অনেক ধরন আছে। জ্বর যে কোনো সময় মানুষের শরীরের যে কোনো অবস্থাতেই দেখা দিতে পারে। তবে মানুষের শরীরে নর্মালি কিন্তু একটা তাপমাত্রা আছে, সেটা হচ্ছে 98 দশমিক ফারেনহাইট। এইটা হচ্ছে একটা নর্মাল তাপমাত্রা। তবে এর ঊর্ধ্বে যখন যায়, একটা পূর্ণবয়স্ক মানুষের শরীরের তাপমাত্রা হচ্ছে 98 দশমিক ফারেনহাইট। তবে এইটার উপরে যখন চলে যাবে তখনই কিন্তু সেটা জ্বরে পরিণত হয় এবং স্বাভাবিক তাপমাত্রা থেকে তাপমাত্রা বৃদ্ধি পাইলে সেটার নাম হয় জ্বর। তবে এটা যখন আপনার 100 থেকে 102, 3 হয়ে যাবে আর সেটা 3 দিনের উপরে শরীরের ভিতরে অবস্থান করতে থাকবে, কিংবা হঠাৎ একটু চলে গেলেও আবার ফিরে ফিরে আসতে থাকবে, বিভিন্ন ধরনের সিমটম থাকে, মাথা ব্যথা, শরীরে ব্যথা, জ্বালা যন্ত্রণা, চোখ মুখের অতিরিক্ত তাপ, হচ্ছে আপনার মাথা ঘোরানো, চোখে ঝাপসা দেখা, জ্বর এমন একটা সমস্যা, সেটার কিন্তু একাধিক মানে অ্যাভেলেবেল সিমটম আছে যেগুলো এর মধ্যে দেখা দিতে পারে। গায়ের তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে নানা ধরনের কষ্ট তার শরীরের ভিতরে অবস্থান করতে পারে। তবে এগুলো কেন হয় এবং এটা কিভাবে সমাধান করা উচিত, আমরা অনেকেই কী করি, এই সমস্যাগুলো দেখা দিলে ফার্মেসি থেকেই যে কোনো ধরনের নিজের মতো করে দু একটি ট্যাবলেট কিংবা একটা সিরাপ জাতীয় কোনো কিছু কিনে আমরা খেয়ে নিই, নর্মাল ওষুধের মাধ্যমে সারানোর চেষ্টা করি। আসলে খুঁজতে চাই না যে এই সমস্যাটি কেন হয়েছে এবং এটা কেন বারবার শরীরের ভিতরে দেখা দিতেছে, এটার জন্য আমার তো খারাপ অবস্থা হচ্ছে, এই জিনিসগুলো মাথায় থাকে না। তবে আমার এই ভিডিওটার মাধ্যমে আজকে এটাই বার্তা আপনাদের জন্য যে এই ধরনের সমস্যা অর্থাৎ যে কোনো সমস্যাই হোক না কেন 3 দিনের উপরে যদি শরীরের ভিতরে অবস্থান করে কিংবা একাধিকবার যদি সেটা ফিরে আসে, দীর্ঘ সময় যদি সেটার ভোগকাল হয়, তাহলে অবশ্যই আপনারা একবার প্রথমত যে টেস্টগুলো করতেই হবে সেটা হলো যে রক্ত এবং প্রস্রাব, এই দুইটা পরীক্ষা করতেই হবে। আর রক্ত পরীক্ষা করবেন এই জন্য, রক্ত পরীক্ষা করলে রক্তটা শরীরের সর্বত্র বিরাজ করে, শরীরের মধ্যে চলমান, হ্যাঁ, এটা শরীরের প্রতিটা শিরা উপশিরার মধ্যে চলমান থাকে। এটা শরীরের যে কোনো সমস্যাই হোক না কেন সেটা কিন্তু রক্তের পরীক্ষার মাধ্যমে ধরা পড়বে। রক্ত শরীরের যে রোগী হোক না কেন রক্তকে আক্রান্ত করে ফেলে। তো এই রক্ত পরীক্ষা করলে এটার যথাযথ একটা কারণ ধরা পড়তে পারে, অবশ্যই ধরা পড়বে। আর একটা হচ্ছে প্রস্রাব, কারণ প্রস্রাব হচ্ছে শরীরের সমস্ত কিছুর নির্যাস হিসাবে এটা বাহিরে বের হওয়ার একটা পদার্থ। তো এইটা পরীক্ষা করলে অবশ্যই আপনাদের শরীরের ইনফেকশন থাকুক বা ব্লাডে কোনো রক্তে কোনো সমস্যা থাকুক কিংবা আপনার শরীরের যে কোনো অঙ্গে কোনো ধরনের তারতম্য ঘটে থাকুক না কেন, ভাইরাস থাকুক, ব্যাকটেরিয়া থাকুক, ফাঙ্গাস থাকুক, যেটাই থাকুক না কেন, সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। যে সব রোগের ক্ষেত্রে আপনি নির্দিষ্ট কোনো কারণ খুঁজে পাবেন না, সেটা আপনাকে খুবই বিরক্ত করতে থাকবে, একাধিকবার আপনার কষ্ট হবে, সেই সব সমস্যায় আগে ওষুধ ব্যতীত আপনাকে কোনো একটা ডক্টরের কাছে যেতে হবে। অবশ্যই কোনো একজন বিশেষজ্ঞর কাছে যাবেন, গিয়ে তাকে বিস্তারিত বলবেন, সে অবশ্যই আপনার জন্য এই ব্যবস্থাগুলোই নেবে। আর যদি সেটা করতেও না চান তাহলে কিন্তু আপনাদের সঠিক সমস্যার সমাধানটা কিন্তু সহজে করাতে পারবেন না। একটা সমস্যা যদি সহজে যাওয়া হতো তাহলে কিন্তু একদিন দুদিনের মধ্যে সেটা শরীর থেকে বিতাড়িত হতো, কিন্তু যখন এটা স্থায়ী হওয়ার চেষ্টা করতেছেন তখন আপনাকে অবশ্যই তার সঠিক কারণটা জেনে তাকে বিতাড়িত করার চেষ্টা করতে হবে। অযথা যে চিকিৎসাগুলোই নেবেন সবই কিন্তু বৃথা যাবে। তো আমার এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে একটু কনফার্ম করার চেষ্টা করলাম, একটু জানানোর চেষ্টা করলাম, একটু বোঝানোর চেষ্টা করলাম যে একটা সমস্যা একটু বেশি সময় চললে, একাধিকবার শরীরের মধ্যে দেখা দিলে আপনারা আগে পরীক্ষা নিরীক্ষা করে আসলে সঠিক কারণটা জানবেন, তারপরে তার যথাযথ চিকিৎসাটা গ্রহণ করবেন। এর আগে যে কোনো চিকিৎসা, যে কোনো মেডিসিন খাবেন, নিজের ক্ষতি হবে, এছাড়া ভালো কোনো ফল পাবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। Tuha Homeo Hall YouTube channel এবং ফেসবুক পেজ রয়েছে, আপনারা অবশ্যই একবার ভিজিট করবেন। আমার এই পেজ এবং চ্যানেলগুলোতে আমি আপনাদের জন্য বিভিন্ন ধরনের রোগ এবং রোগ নিয়ে আলোচনা করে থাকি এবং বিভিন্ন ধরনের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো সবাই ভিজিট করলে অবশ্যই কোনো না কোনো ক্ষেত্রে আপনারা উপকৃত হতে পারবেন ইনশাল্লাহ।